নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে একটা নোটিফিকেশান বিভিন্ন যে প্রাইভেট ইনস্টিটিউট বা প্রাইভেট পলিটেকনিকগুলি রয়েছে তাদেরকে পাঠানো হয়েছে। তো তোমাদের নোটিশের আগে একটু বিষয়বস্তুটা বলে দিই, তারপরে কিন্তু আমরা ডাইরেক্ট নোটিশে প্রবেশ করব। তো দেখো, এই নোটিশে মূলত তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা প্রিভিয়াসলি তোমরা কলেজ অ্যাডমিশান নিয়েছিলে এবং সেখানে তোমাদের কিন্তু বেশি টাকা, এক্সট্রা টাকা কিন্তু কেটে নেওয়া হয়েছিল। তো সেই সমস্ত যে টাকা পয়সা যেটা কেটে নেওয়া হয়েছিল সেগুলো তোমাদের ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল। অলরেডি বিভিন্ন সরকারি বা গভর্নমেন্ট পলিটেকনিক কলেজগুলিতে এই পদ্ধতি চালু হয়ে গিয়েছিল, বাট প্রাইভেট কলেজগুলিতে হয়নি। তো সেই হিসেবে তোমাদের যে প্রাইভেট পলিটেকনিক কলেজগুলি রয়েছে তাদের জন্য নোটিশ পাঠালো কাউন্সিল। তো এবার আমরা একদম সরাসরি নোটিশটা দেখে নিই এর পরবর্তী পর্যায়ে।
এই নোটিশের মূল যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে statement for admission and refund fees for the academic session 2023-24। তো 2023-24 শিক্ষাবর্ষে যাদের অ্যাডমিশানের ক্ষেত্রে এবং টিউশন ফিজের ক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট তোমাদের কিন্তু নেওয়া হয়েছিল, সেই পেমেন্টগুলো রিফান্ডের কথা বলা হয়েছে। তো নোটিশটার বডি অফ the লেটারে কী লেখা রয়েছে দেখো, sir or madam, please find the attachment in the above subject matter. এই সাবজেক্ট ম্যাটারের উপর নির্ভর করে একটা কিন্তু সেখানে তোমাদের অ্যাটাচমেন্ট দেওয়া রয়েছে। Thanking you finance officer WBSCT and VNSD Kolkata 700160। Note দিয়ে কী দেওয়া রয়েছে, the refund amount has already been credited to the institute bank account. ইনস্টিটিউটের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু অলরেডি পেমেন্ট ক্রেডিট হয়ে গেছে, এটাই কিন্তু এখানে লেখা রয়েছে। এবং তার পরবর্তীকালে একটা অ্যাটাচমেন্ট ফাইল দেওয়া রয়েছে এবং সেখানে বিভিন্ন যে প্রাইভেট পলিটেকনিক আছে তাদের কিন্তু নাম রয়েছে। তো এইটুকুই যা নোটিশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, একদম আমি তোমাদের 100% জেনুইন নোটিশ দেওয়ার চেষ্টা করি, কোনো রকম কোনো গাফিলতি থাকবে না নোটিশে। তাই এই চ্যানেল থেকে তোমরা যে যে তথ্য পাবে সব প্রত্যেকটা তথ্য তোমাদের কাজে যদি না লাগে তখন তোমরা আমাকে বলতেই পারো, জানাতেই পারো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করবে। আর এই চ্যানেল যেহেতু জেনুইন তোমাদের সবসময় সাথে আছে, তাই সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।